মিক্সির এই বড় বাটিগুলো আজকে রিপেয়ার করব। আমার চ্যানেলে ছোটো বাটি রিপেয়ারের অনেক ভিডিও আছে, তা বড় বাটির রিপেয়ার ভিডিও এই ফার্স্ট টাইম আমি করছি। তা এই বেসগুলো চেঞ্জ করতে হয়, কীভাবে বেসগুলো খুলতে হয় এটাই হচ্ছে আজকের ভিডিও। দেখতে পাচ্ছ নিচের বেসটা ঢিলা হয়ে গেছে, এটাও বেস চেঞ্জ করতে হবে। এটা তো ভেঙেই গেছে, এটারও বেস চেঞ্জ করতে হবে। আর এই যে বেসগুলো আছে, এই বেসগুলো এখানে এই বাটিগুলোতে লাগিয়ে দেবো। আর বেসগুলো খুলতে খুব টাফ। এই বেসগুলো কীভাবে খুলতে হবে, এই বাটিটা দেখো বুশটা ভেঙে গেছে, এই বাটিটা বুশটা খুলতে পারলে, এটা যেহেতু ঢালাই বেস আছে, বুশটা খোলার চেষ্টা করব। এই তিনটে বাটি আজকে রিপেয়ার করব। তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখলেই পুরো বুঝতে পারবে। তাহলে এই যে পিছনে কাবলিংটা আমি খুলে নিচ্ছি, খুলে নিয়ে আমার স্যাপটা বেরিয়ে যাবে। তা এই বেসটা একমাত্র একটি পদ্ধতি খোলার নিয়ম, যেটা তোমাদের আজকে শিখিয়ে দেবো, অন্য কোনো পদ্ধতি নেই। এই পদ্ধতি খুললে সহজে এটা খুলে দিতে পারবে। এই যে বাটালি দেখতে পাচ্ছ, এটার মধ্যে বাটালি নিতে, বাটালি নিয়ে এই যে আমাদের যে বেসের যে নাটটা আছে না, নাটটা প্রচণ্ড জাম হয়ে যায়, তো নাটটা তোমাদের কোনো মতেই এটা ঘোরালে খুলবে না। এই নতুন বেসের যে নাটটা দেখতে পাচ্ছ, এই নাটটা কেটে বার করতে হবে, এটা আমাদেরকে কেটে বার করতে হয়। তোমরা বাটালি দিয়ে নাটটাকে দিয়ে দু সাইড করে প্রথমে মেরে নাটটাকে প্রথমে আমাদেরকে কাটতে হবে। প্রচণ্ড প্রেশার দিয়ে মেরে মেরে দু সাইডে নাটটাকে কেটে এই নাটটাকে বের করলেই বেসটা খুলে যাবে। তো আমি যেরমভাবে কেটে বের করছি, তোমরা সেম এরমভাবে কেটে এটা বের করবে। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা আমি কীভাবে নাটটা খুলছি। চ্যানেলে নতুন হলে আর আমার এই ভিডিও যদি ফার্স্ট টাইম দেখো, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে নোটিফিকেশন অন করে রাখো, এরকমই নানা রকম গুরুত্বপূর্ণ ভিডিও সবার প্রথমে দেখবার জন্য। তো আমি যেরমভাবে খুলছি তোমরা এরমভাবে সেম খুলতে থাকবে। আর মিক্সচার বাটি রিলেটিভ অনেক ভিডিও আমার চ্যানেল আছে, আমি প্রত্যেকটি ভিডিও এই ভিডিও ডিসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা ওখান থেকে দেখে নিতে পারবে। পরপর নানা রকম ভিডিও আছে, তা তোমরা যে কোনো বাটি আমার ভিডিও থেকে রিপেয়ার করে ফেলতে পারবে মিক্সি জার। তা দেখতে পাচ্ছ আমরা দু সাথে করে পুরো নাটটাকে কেটে দিয়েছি, তোমরা সেম এই পদ্ধতিতে নাটটাকে কেটে দেবে। দেখতেই পাচ্ছ এবারে স্ক্রুড্রাইভার দিয়ে আমি পুরো নাটটাকে কেটে নিলাম। তাই তাহলে আমার বেসটা বেরিয়ে গেল নাটটা কেটে এসে। এবার আমি এখানে একটা নতুন বেস, এটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে প্লাস্টিকের বেস, আর এটা হচ্ছে ঢালাই বেস। আর সবসময় বেস চেঞ্জ করলে তোমরা ঢালাই বেস লাগাবে, তাহলে বুশ চেঞ্জ করতে সুবিধা হয়। এই ঢালাই বেসগুলো মার্কেটে 60-70 টাকা করে তোমরা কিনতে পেয়ে যাবে যে কোনো পেয়ার পাসের দোকানে। তা সেম আমরা এই বেসটা এখানে লাগিয়ে দেবো। তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। আমি সবকটা বাটি ভিডিওই, সবকটা বাটি আমি তোমাদেরকে রিপেয়ার করে এই ভিডিওতে দেখিয়ে দেবো। তোমাদের অন্য কোনো ভিডিও দেখার দরকার হবে না, তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। বাটিটির নাট আর ওয়াশার সব খুলে তলা দিয়ে বেসটা ঢুকিয়ে দিয়ে তারপর উপরে যা যা জিনিসগুলো ছিল সবগুলো ওয়াশারটা দিয়ে দিতে হবে, বড় ওয়াশারটা, তারপরে নাট দিয়ে, তারপরে স্টিলের ওয়াশারটা দিয়ে, তারপরে নাট দিয়ে টাইট করে দিতে হবে সুন্দর করে। তোমরা জাম্বু বেস বা গুটি রেঞ্জ বা বড় সাইজের রেঞ্জ দিয়ে এটাকে গুটি রেঞ্জ দিয়ে ভালো করে টাইট দিয়ে দিতে হবে। জাস্ট এইভাবেই এই বেসগুলো চেঞ্জ করতে হয়। তো দেখতেই পাচ্ছ, এবার আমি এটা সুন্দর করে জোরে করে টাইট করে দিতে হবে। আমি সুন্দর করে টাইট করে দিচ্ছি। স্যাপটা ফিট করে দিয়ে পিছন দিয়ে যতটা পরিমাণ ওয়াশার লাগে ওয়াশার দিয়ে কাপলিংটা টাইট করে দিলেই এই মিক্সচার বাটিটা রেডি হয়ে গেল, বড় জারটা। তা তোমরা দেখতেই পাচ্ছ, যতটা প্রয়োজন ওয়াশার দিতে হবে দিতে হবে, দিয়ে আমার বাটি রিপেয়ার করা কমপ্লিট হয়ে গেল, পুরো ওকে। এবার এই বাটিটাও আমরা বুশটা চেঞ্জ করতে পারি বা বেস করবো। এই বাটিটা ভেঙে গেছে, বেস চেঞ্জ করবো। তাহলে সেম টু সেম যেরমভাবে এইটা রিপেয়ার করেছি অন্য অন্য বাটিগুলো আমরা ঠিক ওইভাবেই রিপেয়ার করে দেবো। তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখো।